Artificial Academy তে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। একজন স্টুডেন্ট আমাকে কমেন্ট করেছে যাতে এই বইয়ের মানে class nine duff and dutt question বাঞ্চের একশো একচল্লিশ এবং বিয়াল্লিশ পেজে, একশো একচল্লিশ এবং একশো বিয়াল্লিশ পেজে এই কমপ্লেক্স সেন্টেন্স থেকে যে Compound সেন্টেন্স ট্রান্সফার করার যে ব্যাপারটা রয়েছে, এই এই এক্সারসাইজগুলো যেন আমি সলভ করে দিই। তো তার জন্য আজকে আমি আমরা এইগুলো সলভ করতে চলে এসেছি। তোমরা যদি চ্যানেলে নতুন থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও আর অল বাটনটা অন করে দাও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো Compound সেন্টেন্সকে আমি তোমাদেরকে বলেই দিই যে অ্যান্ড, বাট এবং দেয়ারফোর, সো এইসব দিয়ে জয়েন হয়। একদম খুবই ইজি, এটা একদমই কঠিন কিছু নয়। যদি বাংলাটা তোমরা ভাবতে পারো তাহলে ইংলিশটা তোমরা খুব সহজে লিখে ফেলতে পারবে। যেরকম যদি প্রথমটা আমরা দেখি আছে I am glad that she has recovered from cholera. আমি <clears throat> এটা দেখে খুশি যে সে কলেরা থেকে রিকভার করেছে। তাহলে এটাকে আমরা বাংলায় ভাবলে এভাবে লিখবো যে সে কলেরা থেকে রিকভার করেছে এবং আমি এটার জন্য খুব খুশি। She has recovered from cholera and I am glad for that. দুই দাগে আছে when the day dawned we got up. যখন দিন ডুবে গেল আমরা উঠে পড়লাম। অর্থাৎ এখানে আমরা বাংলায় ভাবলে কী হবে, দিনটা ডুবে গেল এবং আমরা উঠে পড়লাম। The day dawned and we got up. Though he is quite young, যদিও সে বেশ খানিকটা তরুণ, he is wise enough, সে অনেকটাই জ্ঞানী। বাট দিয়ে করব, সে অনেকটাই তরুণ কিন্তু সে অনেকটাই জ্ঞানী, এরকমভাবে লিখবো। He is quite young but he is wise enough. Unless you do our duty, যদি যতক্ষণ না তুমি আমাদের কর্তব্য পালন করবে, our country will never progress, আমাদের দেশ উন্নতি করবে না। তাহলে আমাদের কর্তব্য পালন করো অথবা আমাদের দেশ উন্নতি করবে না, অর দিয়ে হবে। Do our duty or our country will never progress. Though my father was poor, যদিও আমার বাবা গরিব ছিলেন, he gave me the best education, তিনি আমাকে সেরা শিক্ষাটা দিয়েছেন। তাহলে বাট দিয়ে করবো, আমার বাবা গরিব ছিলেন কিন্তু সে আমাকে সেরা শিক্ষাটা দিয়েছে। My father was poor but he gave me the best education. If you utter one word more, যদি তুমি আর একটা শব্দ উচ্চারণ করো, I shall turn you out from here, আমি তোমাকে এখান থেকে বার করে দেবো। তাহলে আর একটা শব্দ উচ্চারণ করো এবং আমি তোমাকে এখান থেকে বাইরে বার করে দেবো, এরকমভাবে লিখবো। Utter one word more and I shall turn you out from here. Utter one word more and I shall turn you out from here. It is sure that he has made a mistake, এটা নিশ্চিত যে সে একটা ভুল করে ফেলেছে। তাহলে সে একটা ভুল করে ফেলেছে এবং এটা নিশ্চিত। তাহলে he has made a mistake and it is sure. As the horse is very old, যেহেতু ঘোড়াটা অনেক পুরনো, it can not carry the load, এটা অনেকটা ভার বহন করতে পারবে না। তাহলে ঘোড়াটা অনেক পুরনো তাই জন্য এটা অনেকটা ভার বহন করতে পারবে না। দেয়ারফোর দিয়ে করবো, the horse is very old therefore it can not carry the load. I left for home as soon as I heard the news, আমি বাড়ির জন্য বেরিয়ে পড়েছিলাম যেই না আমি খবরটা শুনলাম। তাহলে আমি খবরটা শুনলাম এবং আমি বাড়ির জন্য বেরিয়ে পড়েছিলাম। I heard the news and I left for home. When she when he woke up it was raining, যখন সে উঠলো তখন বৃষ্টি পড়ছিল। তাহলে সে উঠলো এবং তখন বৃষ্টি পড়ছিল। He woke up and it was raining then. এই দেনটা কিন্তু সবার লাস্টে দিও, নইলে কিন্তু খুব সমস্যা হবে। He woke up and it was raining then.
পরের পেজে দুশো মানে একশো বিয়াল্লিশ পেজে এগারো দাগে আছে Since the old man was weak, যেহেতু বৃদ্ধ মানুষটা দুর্বল ছিল, he could not go to the court, সে সভায় যেতে পারলো না, মানে পারেনি। তো এটাকেও দেয়ারফোর দিয়ে করবো। বৃদ্ধ মানুষটা দুর্বল ছিল তাই সে সভায় যেতে পারেনি। The old man was weak, therefore he could not go to the court. It is natural that a mother loves her children. এটা স্বাভাবিক যে একজন মা তার সন্তানকে ভালোবাসে। তাহলে একজন মা তার সন্তানকে ভালোবাসে এবং এটা স্বাভাবিক। A mother loves her children and it is natural. Since he was absent, যেহেতু সে অনুপস্থিত ছিল, I did not discuss the matter with his parents, আমি তার বাবা মায়ের সঙ্গে বিষয়টা আলোচনা করিনি। তাহলে সে অনুপস্থিত ছিল তাই আমি তার বাবা মায়ের সঙ্গে ম্যাটারটা ডিসকাস করিনি। He was absent, therefore I did not discuss the matter with his parents. People live in houses so that they can remain safe. মানুষ বসবাস করে বাড়ির মধ্যে যাতে তারা সেফ থাকতে পারে। তাহলে মানুষ বাড়ির মধ্যে বসবাস করে এবং তারা সেফ থাকতে পারে। People life people live in houses and they can remain safe. He speaks so fast, সে অনেক তাড়াতাড়ি কথা বলে, that he can not be understood, যেটা তাড়াতাড়ি যেটা বোঝাই যায় না। তাহলে সে তাড়াতাড়ি কথা বলে তার জন্য সে তাকে বোঝা যায় না। He speaks so fast, therefore he can not be understood. It was twenty years ago when I was working in Kolkata. এটা কুড়ি বছর আগে যখন আমি কলকাতায় কাজ করতাম। তাহলে আমি কলকাতায় কাজ করতাম এবং এটা কুড়ি বছর আগের কথা। I was working in Kolkata and it was twenty years ago. As soon as he got the news, যখনই না সে খবরটা পেলো, he sent me a message, সে আমাকে একটা বার্তা প্রদান করলো। তাহলে সে খবরটা পেলো এবং সে আমাকে একটা বার্তা প্রদান করলো। He got the news and he sent me a message. The doctor is hopeful that the patient will recover. Doctor আশা ধারণ করছে যে পেশেন্টটা ঠিক সুস্থ হয়ে যাবে। তাহলে পেশেন্টটা সুস্থ হয়ে যাবে এবং ডাক্তার এমনটাই আশা করছে। The patient will recover and the doctor hope so. God will bless you if you help the poor. ভগবান তোমাকে আশীর্বাদ করবেন যদি তুমি গরিবকে সাহায্য করো। তাহলে গরিবকে সাহায্য করো এবং ভগবান তোমাকে আশীর্বাদ করবে। অ্যান্ড দিয়ে help the poor and God will bless you. Everybody knows that man is mortal. সবাই জানে যে মানুষ মরণশীল। তাহলে মানুষ মরণশীল এবং এটা সবাই জানে। Man is mortal and everybody knows it. There I met a man who was very clever. আমি সেখানে একটা মানুষের সঙ্গে দেখা করলাম যে কিনা খুবই চালাক ছিল। তাহলে আমি সেখানে একটা মানুষের সঙ্গে দেখা করলাম এবং সে খুবই চালাক ছিল। There I met a man and he was very clever. There is no doubt that he is an honest man. এটাতে কোনো সন্দেহ নেই যে সে একজন সৎ মানুষ। তাহলে সে একজন সৎ মানুষ এবং এটাতে কোনো সন্দেহ নেই। He is an honest man and there is no doubt about that. I did not know the reason why you complain to the headmaster against me. আমি কারণটা জানি না কেন তুমি হেডমাস্টারের কাছে আমার নামে কমপ্লেন করেছো। অ্যান্ড দিয়ে হবে তুমি হেডমাস্টারের কাছে আমার নামে কমপ্লেন করেছো এবং আমি কারণটা জানি না। You complain to the headmaster against me and I did not know the reason. হোয়াইটা কিন্তু আর দেবে না। Though he has power, যদিও তার ক্ষমতা আছে, he misuses it, সেটার অপব্যবহার করে। তাহলে তার ক্ষমতা আছে কিন্তু সে এটার অপব্যবহার করে। He has power but he misuses it. তো এখানে একশো একচল্লিশ এবং একশো বিয়াল্লিশ পেজে যে Compound সেন্টেন্স আর কি সিম্পল থেকে কম এই সরি কমপ্লেক্স থেকে Compound যেগুলো করতে বলা হয়েছিল সেগুলো আমি সব সলভ করে দিলাম। আশা করছি যে কমেন্ট করেছিল তার আর কোনো সমস্যা থাকবে না। আর অন্য কিছু দরকার লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করো, সেই ভিডিওটা আমি তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কত ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না, আর অবশ্যই বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করে দিও, আর ভিডিওটা একটা করে লাইক করে দিও। চলো নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করতে থাকো।